হিসাবে নির্বাচিত হতে চান, তাদের আশা প্রধান অতিথি এবং সম্মানিত গণার তাদের আশা আল্লাহ পাক পূরণ করুক, এই আশীর্বাদ দিয়ে আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব এম এ মান্নান, অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মকর্তা। আরো উপস্থিত আছেন জনাব মিনহাজ উদ্দিন, সভাপতি অত্র বিদ্যালয় ম্যানেজিং কমিটি। আরো বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব গিয়াসিন আলী, প্রধান শিক্ষক অত্র বিদ্যালয়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব লাল মিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান বারো নং আছিম পেট্রোল ইউনিয়ন পরিষদ। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন জনাব নাজমুল হোসেন হিমেল, সাধারণ সম্পাদক আছিম বাজার ব্যবসায়ী পরিষদ। বিশেষ হিসাবে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব হুমায়ুন কবির, ঠিকাদার আছিম বাজার। জনাব শহীদুল্লাহ, বিশেষ অতিথি হিসেবে আরো উপস্থিত আছেন জনাব শহীদুল্লাহ, সদস্য এক নং ওয়ার্ড আছিম ইউনিয়ন পরিষদ। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ গোলাম রব্বানী, সদস্য দুই নং ওয়ার্ড আছিম ইউনিয়ন পরিষদ। সম্মানিত উপস্থিতি, উপস্থিত আছেন অত্র এলাকার সম্মানিত মুরব্বিয়ান, অনেকে উপস্থিত আছেন, আমার শিক্ষাগুরু, শিক্ষকবৃন্দ, সম্মানিত সহকর্মীবৃন্দ এবং সামনে উপস্থিত সম্মানিত দর্শকবৃন্দ। আমার একটাই অনুরোধ, এই যে নাট্যানুষ্ঠান, এই যে আয়োজন, এই আয়োজনটা আমাদেরকে আনন্দ দেওয়ার জন্য যারা এই আয়োজনটা করে, আপনাদের মাঝে যদি কেউ কখনো করে থাকেন তাহলে অবশ্যই জানেন যে এই আয়োজনের পিছনে কত কষ্ট, কত শ্রম, কত অর্থ ব্যয় হয়। আর সেই অর্থ শ্রম খরচ করে আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য এই আয়োজনটা করা হয়। যে আনন্দটা যদি আপনারা নিজেরা নিজেদের মতো করে ধৈর্য ধরে সহযোগিতা না করেন তাহলে হয়তোবা কর্তৃপক্ষের পক্ষে এই আয়োজন বা এই অনুষ্ঠান বাস্তবায়ন করা সম্ভব নয়। মৃদুমন্দ বাতাস, খোলা হাওয়া, খোলা মাঠ, দাঁড়িয়ে না থেকে নিজেদের মতো করে জায়গা নিয়ে বসে সুন্দরভাবে অনুষ্ঠান উপভোগ করুন। এখানে যারা অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন তাদের সম্মানার্থে, তাদের জন্য সম্মান অক্ষুণ্ণ থাকে। যারা অভিনয় করবেন, অভিনেতাদের অভিনয় যেন সুন্দরভাবে প্রকাশ করতে পারে, উপস্থাপন করতে পারে, সেই সহযোগিতা আপনাদেরই করতে হবে। আপনাদের ছেলেরা মনে রাখেন, যারা এই অনুষ্ঠানটা করতেছে তারা আপনাদেরই কারো ভাই, কারো ভাতিজা, কারো চাচা, আপনাদের নিজেদের মানুষ। কাজে আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য যে অনুষ্ঠানটি করতেছে সেই অনুষ্ঠানের জন্য ওরা স্বাচ্ছন্দ্য বোধে নিজেদের ক্রীড়া নৈপুণ্য বা নিজেদের অভিনয় নৈপুণ্য দেখাতে পারে, সেই সহযোগিতা সকলের কাছে কামনা করে, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। সময় বা সুযোগ হলে হয়তো বা পরে আবার কথা বলবো। আপাতত আমি এখানে আমার স্বাগত বক্তব্য শেষ করছি। সালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব এম এ কাশেম মহোদয়কে। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জনাব আনিসুল ইসলাম, জনাব তারা মিয়া, জনাব নাজমুল হাসান হিমেল। ওনাদেরকে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানানো যাচ্ছে। এখন আপনাদের মাঝে অতি সংক্ষিপ্তভাবে দু চারটি কথা বলবে জনাব হৃদয়, ছাত্রলীগ আসিম বারো নং আসিম পাটালি ইউনিয়ন শাখা।
বিসমিল্লাহির রহমানির রহিম। বর্ষবরণ বাস্তবায়ন কমিটি আসিম বাজার উদ্যোগে মেলা ও ঈদ পূর্ব অনুষ্ঠানে অনুষ্ঠানে সম্মানিত অতিথিবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। বক্তব্য রাখা কিছুই না, প্রতি বছর এমন সুন্দর আয়োজন করে, প্রতি বছর এমন সুন্দর মেলার আয়োজন অনুষ্ঠান আয়োজন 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 করতে পারে, তাদের সকলের সার্বিক সহযোগিতা কামনা করছি। আর আর একটা কথা, আমার বড় ভাই সাইদুল ভাই উপজেলা চেয়ারম্যান প্রার্থী, সবাই তার জন্য দোয়া করবেন ও সবার কাছে ভোট প্রত্যাশী। এবার আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ হৃদয়কে। এখন আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তৃতা রাখবেন জনাব নাজমুল হাসান হিমেল, সাধারণ সম্পাদক আসিম বাজার ব্যবসায়ী বিষয়। ধন্যবাদ। আমাদের মাঝে বক্তব্য রাখবেন জনাব ইয়াসির আলী, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
আরে এটা
দুঃখিত। আমাদের মাঝে এখন সংক্ষিপ্ত বক্তৃতা করবেন জনাব আব্দুল মান্নান, অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মকর্তা, সোনালী ব্যাংক আসিম বাজার শাখা।
হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বৈশাখী মেলা ও ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান চোদ্দশো একত্রিশ উপলক্ষে আজকে নাট্য অনুষ্ঠানে আমার পরম শ্রদ্ধেয় অত্র এলাকার গুণীজন, অত্র এলাকার বিশিষ্ট ব্যক্তিত্ব, মানুষের নয়নমণি, আমাদের দক্ষিণ ফুলবাড়িয়ার গর্ব, আমরা প্রতিটা মুহূর্তে যার সান্নিধ্য পাই, কামনা করি, সেই বিশেষ ব্যক্তিত্ব আলহাজ ডাক্তার মোহাম্মদ কামরুজ্জামান। আজকে সভার সভাপতি এম এ কাশেম, প্রধান শিক্ষক, আসিম সরকারি প্রাথমিক বিদ্যালয়। মঞ্চে উপস্থিত অনেক নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। নাটক প্রতি বছরের মতো বর্ষবরণ অনুষ্ঠানে হয়ে থাকে আসিম, তারই ধারাবাহিকতা ধারাবাহিকতায় এবছর হয়েছে। আপনারা ইতিমধ্যে সভাপতি মহোদয় বলেছেন, একটা অনুষ্ঠান করতে গেলে যে শ্রম, আর্থিক, মানসিক, শারীরিক পরিশ্রম করতে হয়, এটা আপনারা যারা করেন বা করে থাকেন তাদের হয়তো জানা আছে। তো তারাই কষ্ট করে অনুষ্ঠানটা আয়োজন করছে আপনাদের জন্য, আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য, আপনাদেরকে একটু খানিকক্ষণ হলেও আনন্দ দিবে। তো আপনারা ধৈর্য সহকারে না শুনেন, দাঁড়িয়ে থাকেন, নিজে বসেন, অন্যকে বসার সুযোগ দেন। এবং নাটক যারা করতেছে, যারা অভিনয় করবে, তাদেরকে নাটক মঞ্চস্থ করার জন্য তাদেরকে সুযোগ দেন। যদি শব্দ করেন, হাউকাউ করেন, তাহলে কিন্তু কেউ কথা কেউ শুনবে না। সুতরাং আমার বিনীত অনুরোধ, আপনারা আমার ছেলেপেলে এই আসিমের আশেপাশে দূর দূরান্ত থেকে আসছেন, আপনারা ধৈর্য সহকারে শুনবেন, শেষ পর্যন্ত শুনবেন। কারো যদি কোনো কারণে উঠে যেতে হয়, চুপচাপ উঠে যাবেন, অন্যকে দেখার সুযোগ দেন। নিজে চলে যান, ভালো না লাগে চলে যাবেন, এটাই স্বাভাবিক। তো অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমি এই বলে আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব আব্দুল মান্নান মহোদয়কে। এখন আমাদের মাঝে বক্তৃতা করবে আজকের অনুষ্ঠানের গেস্ট অফ অনার জনাব মোহাম্মদ সাইদুল ইসলাম, যুব ক্রীড়া সম্পাদক, ফুলবাড়িয়া উপজেলা আওয়ামী লীগ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বৈশাখী মেলা ও ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানে বর্ষবরণ বাস্তবায়ন কমিটি আসিম বাজার উদ্যোগে আজকের এই নাট্য অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের দক্ষিণ ফুলবাড়িয়ার গর্বের মানুষ, আমাদের আপনজন আলহাজ ডক্টর কামরুজ্জামান সাহেব। উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় মানুষ এম এ কাশেম সাহেব ও উপস্থিত আছেন আমাদের অনেক আপনজন ও কাছের মানুষজন ও আমার সামনে এই আজকে সাংস্কৃতিক সন্ধ্যা উপভোগকারী দর্শকবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। আসলে আজকে যে উদ্দেশ্যে এখানে আপনারা সমবেত হয়েছেন, এটা একটা নাট্য সন্ধ্যা। এই সাংস্কৃতিক সন্ধ্যা যারা আয়োজন করেছে আমরা তাদেরকে আসলে ধন্যবাদ জানাই এমন সুন্দর আয়োজন করার জন্য। আর এই আয়োজনটা তখনই ঠিক থাকবে যখন আপনারা সুশৃঙ্খল এবং ভদ্র।